হ্যালো ইব্রিয়ান, আসসালামু আলাইকুম। আমরা ম্যাসেঞ্জারে অনেক সময় অনেককে ছবি দিয়ে থাকি, যে ছবি আমাদের পরবর্তীতে বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। সে পাঠানো ছবিটি ডাউনলোড করে রাখে অথবা স্ক্রিনশট দিয়ে থাকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা ম্যাসেঞ্জারে ছবি পাঠাবেন কিন্তু আপনার সেই ছবি কেউ ডাউনলোডও করতে পারবে না, স্ক্রিনশটও মারতে পারবে না, শুধু একবার দেখতে পারবে। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের যে ফোনের যে অফিসিয়াল মেসেঞ্জার অ্যাপটি রয়েছে সেটি ওপেন করে নিতে হবে। এরপর আপনারা যাকে এই ছবিটি বা আপনার যে কোনো ছবিটি পাঠাতে চান তার ইনবক্স আপনাদেরকে প্রবেশ করতে হবে। এরপর আপনারা পূর্বে যেরকমভাবে ছবি পাঠাতেন সেভাবে আপনারা এই নিচের দিকের যে গ্যালারি আইকনটি রয়েছে এখান থেকে আপনারা ক্লিক করে আপনারা যে ছবিটি পাঠাতে চান সেই পছন্দের ছবিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনাদের সামনে দুটো অপশন আসবে। এখান থেকে আপনারা এডিট যে অপশনটি রয়েছে এই এডিট অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে একদম নিচের দিকে দেখুন সেন্ড অপশন রয়েছে এবং তার বাম পাশে অফ এবং দুটি অফ আইকন রয়েছে। সো এখানে দেখুন যে অফটি রয়েছে এবং এর ডান বাম পাশে একটি ওয়ান লেখা রয়েছে। সো আপনারা এই অফ লেখার উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে এখানে ভিউ ওয়ান্স লেখা আসবে। অর্থাৎ ভিউ ওয়ান্স বলতে আপনার যে ছবিটি পাঠাচ্ছেন এই ছবিটি সে শুধুমাত্র একবার দেখতে পারবে এবং এই ছবিটি ডাউনলোডও করতে পারবে না এবং আপলোড করতে পারবে না। সো এখানে যদি সেন্ড করে দেন তাহলে আপনাদের পাঠানো ছবিটি এরকম ভিউ ফটো নামে এরকম অপশন আকারে আসবে। আর পূর্বে কিন্তু এরকম ছবি চলে যেত, কিন্তু এরকমভাবে পাঠালে আপনাদের ভিউ ফটো এরকম অপশন আকারে ভিডিওটি চলে যাবে, ছবিটি চলে যাবে। সো এখানে যদি আপনি ক্লিক করেন, এই ভিউ ফটো লেখার উপরে যদি ক্লিক করেন তাহলে আপনার ছবিটি এখানে চলে আসবে। কিন্তু সেই ছবিটি আপনি স্ক্রিনশটও দিতে পারবেন না, আবার স্ক্রিন রেকর্ডও করতে পারবেন না। এবং একবার দেখার পরবর্তীতে যদি আপনি বারবার ক্লিক করে থাকেন তাহলে কিন্তু সেই ছবিটি আর দেখতে পারবেন না, অর্থাৎ আপনার ওই ছবিটি একবারই দেখতে পারবেন। আমি যদি আপনাদেরকে পুনরায় আরও একটি ছবি এরকমভাবে পাঠিয়ে দেখিয়ে দিতে চাই তাহলে আমি যদি আবারও এখানে চলে যাই, এরপর এখান থেকে আমার পছন্দের মতো একটি ছবি এখানে সিলেক্ট করি, তারপর এখানে ভিউ ওয়ান্স সিলেক্ট করে দেই, এরপর পাঠাই। এরপর যদি আমি এখানে ক্লিক করি, স্ক্রিন রেকর্ড করা অবস্থায় কিন্তু আমার এখানে একদম ব্ল্যাক স্ক্রিন দেখাচ্ছে, অর্থাৎ আপনি স্ক্রিনশটও করতে পারবেন না, স্ক্রিন ভিডিও করতে পারবেন না। স্ক্রিনশট দিতে গেলে এরকম লেখা আসবে can not capture screenshot. So আমি যদি উপর থেকে এরকম স্ক্রিনশট দিতে চাই তারপরও সেম লেখাটি আসবে can not capture screenshot, অর্থাৎ আপনি এই ছবিটিকে স্ক্রিনশট দিতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা এখন থেকে চাইলে এভাবেই আপনার যে কোনো ছবি আপনারা যে কোনো কাউকে খুব নিরাপদে পাঠিয়ে রাখতে পারেন, যে এই ছবিটি ডাউনলোডও করতে পারবে না বা স্ক্রিনশটও দিতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় দিচ্ছি, আসসালামু আলাইকুম।